সুখময় জীবনকে পেতে হলে আপনার জীবনে আনন্দ পেতে হলে আপনাকে আপনাকে হবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ধর্মীয় বিধানগুলোকে আপনাকে ফলো করতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু আসবাব তবা প্রকৃতিগত যে স্বভাবগুলো রয়েছে সেগুলো আপনাকে যথার্থ খেয়াল রেখে আপনার প্রকৃতি স্বভাবগুলোকে সাজাতে হবে তিন আসবাব আমালিয়া কিছু কর্ম পদ্ধতি রয়েছে এই কর্মগুলো করার মাধ্যমে আপনি নিজেকে সৌভাগ্যময় সুখময় জীবন গঠন করতে পারবে কয়টি মূলনীতি কথা বললাম তিন দৃষ্টিকোণ থেকে এক হচ্ছে দিনই দিন ধর্ম একটা প্রকৃতিগত আপনি সৃষ্টিগতভাবেই আপনি একটা নরম প্রকৃতির মানুষ আপনি উঁচু বাঁচু কথা বলেন না আপনি একটু ভালো মানুষ আমলদার সত্যবাদী থাকে নাই এই যে কোয়ালিটি গুলো আপনার মধ্যে ছোট্ট কাল থেকে আপনি এই প্রকৃতিগত লালন করবেন আপনার ছেলে মেয়ের মধ্যে সে সততা আপনি শিক্ষা দিবেন এরপর আপনি কি আমল যেমন দিনই কিছু আমল রয়েছে ভালো কাজ রয়েছে আপনি আজকে সম্মেলন হচ্ছে আপনি ভালো কাজে অংশগ্রহণ করলেন এখানে দিন জানতে আসলেন আপনি এখান থেকে কিছু দিন জানলেন অন্যদিকে ছড়িয়ে দিলেন এটি কি ভালো কাজ নয় যদি ভালো কাজের সাথে আমরা থাকি তাহলে আমাদের সুন্দর সৌভাগ্যময় জীবন চলার পথটা আমাদের হবে সহজ হবে যারাই এইভাবে চলতে পারবে এই তিনটা দৃষ্টিভঙ্গি যারা দিন এবং প্রকৃতি এবং আমল যারা ফলো করতে পারবে তারাই প্রকৃত আনন্দ উৎফল্লতা এবং প্রশান্তি জীবনে আসবে ইনশা আল্লাহ